Hello viewers, how are you? Welcome back to my channel Bengali Cooking Guides.
Bengali Cooking Guides থেকে একটা সুন্দর মিষ্টি রেসিপি নিয়ে আজ আমি কেমন লাগলো অবশ্যই অবশ্যই সুন্দর রেসিপি সাবস্ক্রাইব দুধের ছানা বানিয়ে নিয়েছি, ছানা রেসিপি আমার চ্যানেলে অনেক দেওয়া আছে।
বানাবো মালাই কেমন লাগলো জানাবেন কমেন্ট বক্সে। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব
আমি ঘি নিয়েছি, ঘিটাও আমার বাড়ির রেসিপি। আর চিনি আর আছে মালাই বানানো দুধ নিয়েছি হাফ লিটার। তো প্যান বসে এক চামচ ঘি আমি অ্যাড করে দিলাম, দুধটা এতে দিয়ে দেব। নিউ নাড়তে হবে। দেখুন ভিউয়ার্স, মালাই সন্দেশটা ঘন হয়ে এসছে। আমি এক চিমটি খালি কেশর অ্যাড করে দিলাম। এই প্লেটটা আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি, সন্দেশটা আমি ঢেলে দেব। দেখুন মালাই সন্দেশটা ঠান্ডা হয়ে সেট হয়ে গেছে। আমি এবার পিস করে নেব একটু। দেখুন কি সুন্দর মালাই সন্দেশটা হয়েছে। আস্তে আস্তে আমি এটা মালাই সন্দেশ রেডি হয়ে গেছে। দেখুন আমি সার্ভ করে দিয়েছি।